টাইপ সেভেনের লাস্ট ক্যাটাগরি, সেটা হইতেছে টাইপ সেভেনের লাস্ট ক্যাটাগরি, ক্যাটাগরি সিক্স, কৃতকাজ নির্ণয়। কৃতকাজটা কি খেয়াল করে দেখো, কৃতকাজ হচ্ছে একটা স্কেলার রাশি। সেই রাশিটা আমরা কিভাবে পাই? বল একটা ভেক্টর রাশি এবং সরণ একটা ভেক্টর রাশি, দুইটা ভেক্টর রাশি ডট গুণ করে, খুব ইজি। কৃতকাজ ডব্লিউ হইতেছে একটা স্কেলার রাশি। এই স্কেলার রাশিটা আমরা কিভাবে পাই? দুইটা ভেক্টর রাশি বল আর সরণ, এই দুইটা ভেক্টর রাশির ডট গুণ করে। এখানে একটু বলে রাখা দরকার, কোন বস্তুর উপরে এফ বল প্রয়োগ করে তার যদি এস পরিমাণ সরণ হয়, এফ বল প্রয়োগ করব, এস পরিমাণ সরণ হবে, তাহলে কৃতকাজ হবে vector F dot vector S, এবং কাজের একক হইতেছে জুল, এসআই একক। আবার সিজিএসএ আছে আর্গ। এখন দেখো একটা প্রবলেম আমরা সলভ করব। একটি কণার উপরে এফ এই বলটা প্রয়োগ হয়েছে এবং তার সরণ হয়েছে আর, এফ বল প্রয়োগ করছি, আর পরিমাণ সরণ হয়েছে, তাহলে আমরা লিখতে পারি কৃতকাজ সম্পাদিত কাজ সরণ হয় বলের বিরুদ্ধে কৃতকাজ কত, বলের বিরুদ্ধে কৃতকাজ কত, বলের দ্বারা না, বলের বিরুদ্ধে। মজার জিনিস, ডব্লিউ is equal to বলের দ্বারা কৃতকাজ হলে প্লাস এফ এস, বলের বিরুদ্ধে হলে মাইনাস এফ এস, তাই তো? F dot S. ফার্স্টে আমরা বলের দ্বারা কৃত কাজটা একটু বুঝি। এই বল দ্বারা কৃত কাজ কত? বল দ্বারা কৃত কাজ দেখো তো এফ ডট এস না, এখানে আর, সরি এটা হবে সরণকে আর দ্বারা ডিনোট করছে, এফ ডট আর। তাহলে সিক্স I hat আর এখানে আছে থ্রি I hat, তাহলে এইটিন, সিক্স ইন্টু এইট। এরপরে দেখো three minus six minus eighteen, এরপরে দেখো মাইনাস টু আর এটা ওয়ান, মাইনাস টু আর ওয়ান কত? মাইনাস টু ইন্টু ওয়ান হইতেছে মাইনাস টু, তাহলে এইটিন এইটিন মোকাবেলা মাইনাস টু থাকতেছে। ওকে, তাহলে ডব্লিউ is equal to অর্থাৎ বলের দ্বারা কৃত কাজ মাইনাস টু জুল, এটা হইতেছে বলের দ্বারা, তাই তো? এটা হইতেছে বলের দ্বারা বা বল কর্তৃক, বল কর্তৃক সম্পাদিত কাজ, বল কর্তৃক সম্পাদিত কাজ বা বলের দ্বারা কৃত কাজ মাইনাস টু। এখন যদি বলে বলের বিরুদ্ধে কত, বলের বিরুদ্ধে, বলের বিরুদ্ধে বের করতে গেলে আমার কি করতে হবে? বলের দ্বারা আমরা যেটা বের করছি সেটাকে জাস্ট মাইনাস করে দিব। বলের বিরুদ্ধে তাহলে কি হবে? বলের বিরুদ্ধে কৃত কাজ W is equal to minus minus two joule, তাহলে প্লাস টু জুল।
তাই তো বুঝছি আমরা? খুব ইম্পর্টেন্ট অ্যান্ড খুবই ট্রিকি কোশ্চেন। এখানে অনেকেই যে বলের বিরুদ্ধে এই কথাটা যখন খেয়াল করবে না বলের বিরুদ্ধে, তখন কি করবে, ভুল করে ফেলবে। কি করবে, মাইনাস টু লিখে দিবে, বাট না, বলের বিরুদ্ধে মানে বলের দ্বারা যেটা হবে সেটাকে আমরা মাইনাস করব, minus two into minus one, তার মানে টু জুল। এইটুকু ক্লিয়ার আশা করব। এই বলের দ্বারা কৃত কাজ এটা আমরা ক্লিয়ার। বলের দ্বারা কৃত কাজ বের করে ফেলতে পারলে বলের বিরুদ্ধেও বের করে ফেলা যাবে। ওকে, তো টাইপ সেভেন অনেক ইম্পর্টেন্ট একটা টাইপ, আমরা শেষ করে ফেলছি। বলি সবাই মিলে কি জোরে আলহামদুলিল্লাহ।